পা ফোলা, পা ফুলেছে, পা পাততে কষ্ট হচ্ছে, কিন্তু অনেক কারণেই হতে পারে।
এই এডিমাটা
যেমন অনেকক্ষণ এক জায়গায় দাঁড়িয়ে থাকলে, সময় আমরা যদি অনেকটা রাস্তা হেঁটে ফেলি সেক্ষেত্রেও হতে পারে, বা অনেকক্ষণ এক জায়গায় বসেও হতে পারে।
অনেক সেক্ষেত্রে
Because আমাদের ব্লাডটা পায়ের নিচের দিকে জমতে থাকে, ব্লাড সার্কুলেশন ঠিকঠাকভাবে হয় না। হ্যালো গাইস, Mahua Health Talks পক্ষ থেকে অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে তোমাদের সঙ্গে এক মাস পর আমি একটা ভিডিও শেয়ার করতে এসেছি।
সেই কারণে এসে
ভীষণভাবে আপসেট ছিলাম মনের দিক থেকে, একেবারে ফিজিক্যালি মেন্টালি কোনো দিকেই আমি সুস্থ ছিলাম। বড় একটা প্রবলেম ঘটে গেছে আমার জীবনের সঙ্গে। যাই হোক, অনেক বড় বিপদের থেকে একটু একটু করে নিজেকে সামলার কাজের জায়গায় ফিরে আসার চেষ্টা করছি।
দিয়ে
তার জন্য তোমাদের সহযোগিতা ভালোবাসা একান্তই কাম্য।
এখন
পা ফোলা, পা ফুলেছে, পা পাততে কষ্ট হচ্ছে, একেবারেই হাঁটতে পারছেন না, তাহলে চলুন এই টিপসটা আপনার জন্য।
আপনি কীভাবে
কীভাবে আপনি ঘরের মধ্যে কিছু টিপস ফলো করে নিজেকে সুস্থ রাখবেন। ফার্স্ট অফ অল, পা ফোলা অনেক কারণেই হতে পারে, আর্থ্রাইটিসের প্রবলেমের কারণেও হতে পারে।
ওকে এটা
হয়তো দেখা যাচ্ছে আপনি অনেক দিন আগে পড়ে গেছিলেন, আপনি যে গুরুত্ব দেননি, সেটা আসছে এবং তার সাথে সাথে পাটা ফুলেও যাচ্ছে।
তো
ঠিক আছে, অফ অল লবণ বেশি খাওয়ার জন্য পা ফোলার সম্ভাবনাটা থাকে।
ঠিক আছে,
এই লবণে রয়েছে প্রচুর সোডিয়াম।
ওকে,
সোডিয়াম আমাদের শরীরের জলটাকে ধরে রাখে, আর এই জল ধরে রাখার কারণে কিন্তু আমাদের পা ফোলার সম্ভাবনা বেশি।
ঠিক আছে,
আমরা যদি লবণটাকে একটু অ্যাভয়েড করতে পারি, কম খেতে পারি পরিমাণে, তাহলে আমরা কিন্তু খুব সহজেই সুস্থ থাকতে পারি।
তাই থাকে,
নাম্বার 2 হচ্ছে হালকা স্ট্রেচিং করা, হাঁটা, ব্যায়াম করা।
ওকে।
এগুলো করলে কি হবে, আপনি এক জায়গায় অনেকক্ষণ বসে আছেন, তো আপনার ব্লাড সার্কুলেশন যেরকম হবে তার থেকে ফাস্ট কাজ করবে যখন আপনি এক্সারসাইজ করবেন, হাঁটাচলা করবেন, ব্যায়াম করবেন।
ধরুন আপনি
তাহলে বুঝতেই পারছেন, ভেরি সিম্পল একটা জিনিস। এক্সারসাইজ যদি আমরা করি আমাদের ব্লাড সার্কুলেশনও ঠিক থাকবে এবং আমরা অনায়াসে হচ্ছে কম্প্রেশন ইউজ করা।
নাম্বার 3 সুস্থ থাকতে পারবেন। ওকে,
ডাক্তারি যে কম্প্রেশনগুলো রয়েছে সেই কম্প্রেশনগুলো যদি আমরা ইউজ করতে পারি, এগুলো ভীষণ উপকারী।
তাহলে
এগুলো পা ফোলা কমাতে ভীষণভাবে সাহায্য করে থাকে। নাম্বার 4 হচ্ছে এক জায়গায় অনেকক্ষণ বসে বা দাঁড়িয়ে থাকবেন না।
নাম্বার
যদি আমরা এক জায়গায় অনেকক্ষণ বসে বা দাঁড়িয়ে থাকি, হয় ব্লাডটা পায়ের নিচের দিকে জমতে থাকে, ঠিক আছে?
তাহলে কি হয়, তো
সেই জন্য আমাদেরকে কি করতে হবে, মাঝে মাঝে একটু হাঁটাচলা করে নিতে হবে। নাম্বার 5 হচ্ছে আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে।
ওকে,
আমাদের শরীর যদি হাইড্রেট থাকে কি হবে, ওই যে অতিরিক্ত লবণ আর টক্সিন আমাদের শরীর থেকে জল বাইরে।
তাহলে
নাম্বার 6, ওজন কন্ট্রোল করুন।
বার করে দেয়,
ওজন যদি আমরা কন্ট্রোল করতে পারি অনেক দিক থেকেই আমরা বেনিফিটেড। ওজন কন্ট্রোল করলে আমাদের শরীরের যে অতিরিক্ত প্রেশার সেটা পায়ের উপরে পড়বে, এক্সট্রা ফ্যাট সেটা যদি শরীর থেকে ঝরে যায়, কোলেস্ট্রলও কমতে থাকবে, ব্লাড সার্কুলেশনও ঠিকঠাকভাবে হতে।
হতে পারি, আর না আমাদেরকে চেষ্টা
চেষ্টা করতে হবে একটা সুন্দর ওয়েট মেনটেন করা। নাম্বার 7 হচ্ছে মাসাজ করুন।
ওকে,
মাসাজ যদি আমরা করতে পারি তাহলে ব্লাড সার্কুলেশন ঠিকঠাকভাবে হয় এবং খুব সুন্দরভাবে মাসাজটা যদি করা যায় তাহলে কিন্তু আমরা এই যে পা ফোলার হাত থেকে সহজেই রিলিফ পেতে পারি।
আর নাম্বার 8,
ওকে, এলিভেট your feet. যদি আমরা আমাদের পাটাকে একটু উঁচু করে দিনে কয়েকবার রাখতে পারি তো আমাদের পা ফোলা কমতে থাকবে।
তাহলে কিন্তু
আপনি শুয়ে আছেন, পাটাকে বালিশ দিয়ে একটু উঁচু করে রাখার চেষ্টা করবেন, এতে কি হবে, ব্লাড সার্কুলেশন ঠিক হবে, পা ফোলাও আস্তে আস্তে কমে যাবে।
ঠিক আছে, এবং
যদি আমরা এই টিপসগুলো নিয়মিত করতে পারি তাহলে পা ফোলা কিন্তু অনেকটাই কমে যাবে।
এবং এই
টিপসগুলো ফলো করে যদি দেখেন যে আপনার পায়ে কোনো উপকার আসছে না, তখন আপনি সরাসরি ডাক্তারের হেল্প নেবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলবেন।
আর করবেন না, অনেক সময়
দেখা যায় যে আমরা কাজকর্ম করছি, দিনের শেষে আমাদের পা ফুলে যাচ্ছে বা মানে পায়ে গলাতে পারছি না, ঠিক আছে, এরকম সমস্যা কিন্তু অনেকেরই হতে থাকে।
জুতো, তো
এই ধরনের সমস্যাগুলো আশা করি আমি যে টিপসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই টিপসগুলো হতে থাকবে। এই যে দিনের শেষে আমরা আমাদের পাটাকে ফোলা দেখতে সময় বসে থাকলে পা ঝুলিয়ে রাখলে পা ফুলে যায়, জুতো পরতে গেলে অসুবিধা হয়, ইডিমা বলা হয়ে থাকে।
ফলো করলে অনেক পায় এটাকে না
তো এই ইডিমা যদি কমাতে চাও তাহলে ঘরোয়া টিপস আমি যেটা ফলো করলেই কিন্তু ফোলা ভাবটা আস্তে আস্তে কমতে থাকবে।
এটা বললাম
ভিডিওটা আমি এই কারণে শেয়ার করছি, ঠান্ডা যখনই পড়ে মানুষের ব্যথা যন্ত্রণার ভাবটা অনেক বেশি বেড়ে যেতেও থাকে।
পা ফুল
হচ্ছে যাদের আর্থ্রাইটিস রয়েছে তাদের ক্ষেত্রেও এরকম সমস্যা আসতে পারে, যাদের আর্থ্রাইটিস নেই এরকম সমস্যা অনেক সময় লক্ষ্য করা যায়।
তাদেরও সেই
জন্য আমি কিছু ঘরোয়া টিপস তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের কাজে আসবে।
টিপসগুলো যদি
তোমাদের উপকারে আসে তাহলে ভিডিওটা তোমরা শেয়ার করো।
হতে
পারে এরকম টিপস আরও কয়েকজন মানুষের দরকার হতে পারে।
পারে
আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব my channel, বেলটাকে অন করে রাখবে যাতে ভিডিওগুলো আপনার কাছে আগে নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে থাকবে, সঙ্গে থাকবে।
আর পৌঁছায় সঙ্গে।
তবে আমাকে সাপোর্ট করছে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। আর আমার ইউটিউব পরিবারের সকলকে অনেক অনেক ভালোবাসা আমাকে এভাবে সাপোর্ট করার জন্য।